আমি আমার ব্যান্ডকে নিয়ে আবার আসছি ১১ই মে মালার জন্মদিনটা সেলিব্রেট করতে। আরো গান থাকবে।
রঞ্জনা আমি আর আসবোনা, কাঞ্চনজংঘা, ম্যারি এন, আমি বৃষ্টি দেখেছি, মালা সহ কত শত গান দিয়ে মুগ্ধ করেছেন অঞ্জন দত্ত। এবার ১২ই মে মালার জন্মদিন উদযাপন করতে ১১ই মে ঢাকায় আসছেন এই গুণী শিল্পী। কনসার্টের শিরোনাম অঞ্জন ইন মেট্রোপলিস ভলিউম ২।
দেশের এক নম্বর গ্লুকোজ ব্র্যান্ড গ্লুকোম্যাক্স একই এনার্জিতে এলো নতুন প্যাকে।
এর আগে ২০২৩ সালের ৩০ September anjan dutta in metropolis শীর্ষক কনসার্টে গান গেয়েছিলেন তিনি। এবার পূর্বাচলের ঢাকা এরিনায় হবে কনসার্টটি। এদিন তার সাথে এক মঞ্চে গান গাইবেন এই প্রজন্মের তরুণ গায়ক আহমেদ হাসান সানি ও জনপ্রিয় ব্যান্ড দল কাকতাল। আহমেদ হাসান সানি জানান, অনেকগুলো কারণেই এই কনসার্টটি স্মরণীয় হয়ে থাকবে।
আবার উনি আসছেন এবং একজন মানুষ ৩০ বছর সময় ধরে আমাদেরকে গান শোনাচ্ছেন, শ্রোতাদেরকে গান শোনাচ্ছেন এবং আমরা ৩০ বছর পরও একই রকমের উত্তেজনা নিয়ে ওনার শো দেখার জন্য অপেক্ষা করছে লোকজন, আমরা অপেক্ষা করছি। সো এই কনসার্টটা তো special for that reason as well, যেটা ওনার ৩০ বছর পূর্তি গানের। তো এটা ওনার জন্য অনেক বিশাল, যে উনি অনেক খুশি এবং এই সেলিব্রেশনটা উনি বাংলাদেশিদের সাথে করবেন এবং ওই সময়টা উনি বাংলাদেশে থাকবেন। যেহেতু ১২ই মে আবার মালার জন্মদিন, এটাও একটা ম্যাটার আছে, যেটা হচ্ছে সেলিব্রেট করার একটা প্ল্যান আছে এই কনসার্টে। সো এই কনসার্ট অনেক special concert for so many reasons.
Kaktal ব্যান্ডের ভোকাল আসিফ ইকবাল অন্তু বলেন, অঞ্জন দত্তের গানের সাথে জড়িয়ে আছে অনেক নস্টালজিক মুহূর্ত, যা সবসময় তাকে অনুপ্রেরণা জাগায়।
যে আমার মোটামুটি গান শোনাই শুরু হয় অঞ্জন দত্তের গান দিয়ে। আমার বোন শুনতো, একদম ছোট ছিলাম তখন। বেশ কয়েকটা গান আমার মনে গেঁথেও যায়, যার মধ্যে আমি বৃষ্টি দেখেছি, তারপর কাঞ্চনজংঘা, দার্জিলিং, ক্যালসিয়াম, এই গানগুলা আমার মনে হয় না এখন খুব বেশি মানুষ এগুলো শুনে, বাট এগুলো আমার বেশি পছন্দ ছিল। এবং এখনও যে গান করি, আমি মনে করি ওই ছোটবেলার ইনফ্লুয়েন্সটা, যদিও হঠাৎ করে আমার গান করা শুরু, অঞ্জন দত্তের ইনফ্লুয়েন্স আছে এবং অনেকটাই আছে।
কনসার্টের আয়োজন করেছে আর্কলাইট ইভেন্টস। প্রতিষ্ঠানটির সিইও ডাক্তার জাহিদ ইমতিয়াজ বলছেন, এবারের আয়োজনে দর্শকদের সাথে নিয়ে মালার জন্মদিন ও তার গানের ৩০ বছর পূর্তি উদযাপন করবেন অঞ্জন দত্ত।
ইন্ডিয়ার বাইরে এই প্রথম কোথাও তার এই ৩০ বছরটা উদযাপন করবেন, সেটা আমাদের সাথেই, আপনাদের সাথে এই ১১ই মে। এবং আমরা সবাই জানি অঞ্জন দত্তের একটা খুব বিখ্যাত গান মালা। মালার কি আসলে ১২ই মে কি তার জন্মদিন, না সে চলে গিয়েছিল, এটা নিয়ে একটা বিশাল কন্ট্রোভার্সি আসছে। সো যেহেতু আমরা ১২ই মে অনুষ্ঠানটা করছি না, আমরা এই জন্যই যে ওদিন আসলে সাপ্তাহিক অফিসের দিন খোলা, সো শনিবার আমরা এই জন্য করছি ১১ই মে, যাতে সবাই আসতে পারেন, আপনাদের সবাই ভাল লাগে। সো অঞ্জন দত্ত এবার প্রথম সবার সাথে গান গাওয়ার পরে মালার বার্থডেটা সেলিব্রেট করবে, সবাইকে সাথে নিয়ে সে মালার বার্থডের জন্য কেক কাটবেন।
এটা কি
মালা গানটি ১৯৯৩ সালে মুক্তি দিয়েছিলেন অঞ্জন দত্ত। পিটার সারস্টেডের Where Do You Go to My Lovely গানের অনুপ্রেরণায় তৈরি হয়েছে এই গানটি। পিটারের গানের মেরি, অঞ্জনের হাতে হয়েছে মালা।